গুড মর্নিং বন্ধুরা, Village life hansda vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই ফিরে এলাম এই ব্যস্ততার জীবনে কাজ নিয়ে। তোমরা ভাবছো এত দুধ দিয়ে দিদিভাই বোধহয় চা করবে, কিন্তু না বন্ধুরা, চাটা আমি করব না। এটা আমাদের জন্য না, এটা হলো আমার ছাগলের বাচ্চার জন্য। একদম হালকা পাতলা করে গুলে নিয়েছি, বেশি পুরো করে গুলে নিলে আবার ওদের হজমের সমস্যা হয়, এই জন্য একদম পাতলা করে গুলে নিলাম।
দেখতেই পাচ্ছ যে দুধ গরম করে বোতলের মধ্যে ঢালা হয়ে গেছে। এগুলো আবার কিউট কিউট বেবিদের জন্য নিয়ে যাচ্ছি। এসো।
একটাকে খড়ের গাদার উপরে তুলে বোতল ধরে খাওয়াতে হচ্ছে। দেখো তো কি সুন্দর সূর্যি মামা গাছের ডালের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। শীতের সকালের রোদ গায়ে লাগলে কি যে ভালো লাগে। দেখো এর কাণ্ড দেখো একবার। এই জন্য নিচে বোতল ধরে খাওয়াই না। নিচে বসে বোতল ধরে খাওয়ালে না বোতলের চারপাশে সবাই মিলে কামড় দিতে থাকে, আবার একে অপরকে গুঁতো মারতে থাকে। এই জন্য একজন একজন করে খড়ের গাদার উপরে ওঠাচ্ছি আর খাওয়াচ্ছি। সুন্দর আরাম করে খায় সে এইভাবে। দেখো, এই তিন ভাই মিলে রোদ পোয়াচ্ছে, শীতের সকালে রোদ গায়ে নিচ্ছে। এই দেখো একটার কাণ্ড দেখো, দেখো কি সুন্দর দুষ্টু করছে, একবারে ছোট্ট বাচ্চাদের মতন করে বন্ধুরা। আর এই তো আরাম করে খাচ্ছে। তিন বেলা খাওয়াতে হয় বন্ধুরা, কারণ ওর মায়ের দুধে হয় না। সকাল, দুপুর আর সন্ধে। ছাগলের বাচ্চাদেরকে খাওয়ানোর পর আসলাম উঠোন ধুতে। কয়েকদিন ধরেই ভাবছি উঠোনটা ধুয়ে নেব, সময়ের অভাবে আর সেটা হয়ে উঠছিল না। তাই আজ বাইরের কাজকর্ম সমস্ত ফেলে রেখে ভাবলাম উঠোনটা আগে ধুয়ে নিই, না ধুলে মন যেন খুঁতখুঁত করছিল।
এটা ধোয়া হলেই ভাবছি, যেহেতু সকাল সকাল সূর্যি মামার দেখা পেয়েছি, এই সুযোগ তো হাতছাড়া করার না। খামারের ধানটা মেলে দিয়ে আসি, কারণ সকাল থেকে রোদ পেলে শুকনো ঝরঝরে হয়ে যাবে, বস্তাবন্দি করে নিতে পারবো। দেখো কতটা নোংরা জল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু আমি তো স্বচক্ষে দেখছি। একদম পুরো ধুলো বালি, জল যেন একদম ঘোলা। বন্ধুরা, বাসনপত্র সমস্ত ধোয়া হয়ে গেল। এবারে জল ঝরানোর জন্যে উপর দিয়ে রেখে দিচ্ছি। এইখানটায় না সকাল থেকে রোদ পায়। এরপরে সমস্ত জল ঝরে গেলে ঘরে তুলে নেব।
চলো, দেখতেই পাচ্ছ তোমার দাদাভাই কী কাজ করছে, একটু সামনের থেকে দেখি। এই দেখো, তোমার দাদাভাই ধানগুলো তুলে নিচ্ছে। জলে ভেজানো ছিল 2 দিন আগে। এটা অঙ্কুর দেওয়ার জন্যে এই ঝুড়ির মধ্যে ছেঁকে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বীজ ধান চারা ফেলা হবে।
শুনতে পেলে বন্ধুরা, তোমাদের দাদাভাই কি সুন্দর বলে বলে দিচ্ছিল আমায়। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই খড়ের বিছানা করছে। এবার তোমাদের দাদাভাই বীজ ধানের বস্তার মুখটা একটু ঢিলে ঢালা করে বেঁধে দিচ্ছে, যাতে একটু জায়গা পায় অঙ্কুর বার হওয়ার সময়। সেটা আবার দড়ি খুঁজে পায়নি, খড়ের দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। খুব ভারী বন্ধুরা, তুলতে পারছিলাম না দুজন মিলে। এইবারে এটাকে দেওয়া হবে সেই খড়ের বিছানা করে রেখেছিল তোমাদের দাদাভাই, তার উপরে। যাতে একটুও বাতাস না পায়, সুন্দর করে তোমাদের দাদাভাই দেখো খড়ের আঁটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। তার উপরে আবার বস্তা চাপা দেবে, যাতে একটুও বাতাস না পায়। দেখো, আমি খড়কুটিগুলো ঝাড় দিয়ে একদিকে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, শীতের আকাশ কি সুন্দর, মনটা যেন জুড়িয়ে যায়।
আমার কথা শুনে বুঝতে পারছো যে আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছিলো। বিশ্বাস করো বন্ধুরা, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, রাত 12টার দিকে ভয়েস দিচ্ছিলাম। তো যাই হোক, একটু কষ্ট করে মানিয়ে নিও। এবার দেখো এই কাঠগুলো নিয়ে আমি সাইজ করে কেটে নেব। এগুলো জঙ্গল থেকে আনা হয়েছিল, তোমাদের দাদা ভাই এক ট্রাক্টরের মতন এনেছিল, তো আবার আনতে হবে। এই কাঠে সারা বছর চলবে না, আপাতত এইটাই চালাই। আবার এটা শুকনো হয়নি। তোমাদের দাদা ভাইকে বলছিলে একটু সাইজ করে কেটে রেখে দাও না, তাড়াতাড়ি শুকনো হবে, কিন্তু তোমাদের দাদা ভাইয়েরও সময় হয়নি। তোমাদের দাদা ভাইয়েরও তো প্রচুর কাজ, এখন ধানের কাজ চলছে, বুঝতেই পারছো বন্ধুরা। ওই জন্যে আর তোমাদের দাদা ভাই সময় করে কেটে দেয়নি। যাই হোক, এবার চলে এলাম রান্না করতে। ভাত দেখো বসিয়ে দিয়েছি, এইবারে কাটবো সবজি। দেখো আলতি ছুলতে বসে পড়েছি। আর দেখো এই যে পুঁই ডাঁটা, পুঁই মিচড়ি। এখন খেতে কামারে কাজ হচ্ছে বলে ঠিকঠাকভাবে ব্লগটাও করতে পারছি না।
তো দেখো বন্ধুরা, রান্না করতে বসে পড়েছি। এখন রান্না করছি পুঁই শাক আর আলু আর আলু। লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়ার পরে এবারে ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। পড়ে গেলে। আলু আর শিমগুলো কেটে নিই ভাজা করার জন্য।
এই শীতকালে বাইরে রান্না করতেই ভালো লাগে। কি সুন্দর রোদ পোয়াতে পোয়াতে রান্না করব। দেখো আবার হলুদ, জিরে, ধনে সমস্ত কিছু দিয়ে ঘেটে নিচ্ছি। তারপরে টমেটো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
কড়া চাপিয়ে দিলাম বন্ধুরা। উচ্ছে, করলা, আলু আর শিম এগুলো ভাজার জন্য। অল্প অল্প ছিল তো, এক দুটো আলু, দুটো করলা, আবার চারটের মতো শিম, সেইগুলো দিয়ে আবার ভাজা করে নিচ্ছি।
আলতি আর পুঁই শাক আর আলু দিয়ে আর টমেটো দিয়ে ঘন্টার মতন একটা করে নিয়েছি, ওটা নামিয়ে দিলাম। নামানোর পর আবার এই যে ভাজা বসিয়েছি, দেখতেই পাচ্ছি ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা। বন্ধুরা দেখো, এখন এই যে ভাতের মাড় নিয়ে চলে এসেছি মাঠে ছাগলকে দেওয়ার জন্য। এই যে এই দেখো খাচ্ছে সব কটা ছাগলে, একটু খেলো না, একটু খেলো। বন্ধুরা, এখন আমি মাঠে চলে এসেছি, রান্না বান্না একদম কমপ্লিট করে একদম মাঠে চলে এলাম ভাতের ফ্যান নিয়ে ছাগলকে দেওয়ার জন্য। এই দেখো খাচ্ছে ছাগল, এই দেখো। ওইটাকে দিই একবার, এর খাওয়া হয়ে গেছে, এটাকে একবার দিই। এই দেখো। তাড়াতাড়ি খা রে লুলু। আমি আবার স্নান করিনি, স্নান করব গিয়ে। এক বালতি কাপড় ভেজানো আছে, ওইগুলো আবার ধোবো। স্নান করতে করতে প্রায় 4টা বাজবে আমার, স্নান করতে করতে 5টা। ওইটাকে একবার দিই। ওইদিকে আবার কাকিমা বসে আছে আর এই খাচ্ছে। এ দেখো, এর বাচ্চা দুটো হয়েছে একটা, আর সেই যে সেইখানে একটা বসে আছে। এখন আমার এমন হয়েছে না, একদম স্নান করতে করতেই আমার প্রত্যেক দিন, প্রত্যেক দিন ধরো প্রায় 4টা, 3টা, 2টা এরম স্নান করছি এই কাজের জন্য। যেহেতু এখন তো মাঠের কাজ না, মাঠের কাজ যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন স্নান খাওয়া দাওয়ার কিচ্ছু টাইম নেই। বন্ধুরা, ফোনটা এবার রাখতে হবে, কারণ এগুলোকে একটু সরিয়ে দিই। এইখানে সকাল থেকে বাঁধা আছে তো, এইখান থেকে অন্যদিকে একটু সরিয়ে দিই। ওরে বাবারে, কি শক্ত।
কাকিমা বলছে এই পাশটা নিয়ে আসো। আয় আয়। অল্প। কাকিমা বলছে মার জল একটু বেঁচেছে, আমাদের ছাগলগুলোকে দেবো। এগুলো অল্প আছে, আরেকটা ছাগল খেতে আমার বাকি আছে, ওইটাকে দিয়ে তারপর কাকিমাদের ছাগলদেরকে দেবো। এই দেখো বন্ধুরা, বেঁচে যাওয়া মার জলের কাকিমাদের ছাগলদেরকে দিচ্ছি। এই দেখো কাকিমা তখন ছাগল চড়াচ্ছিল।
না।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কয়টা ছাগলকে সরানো হয়ে গেছে, যে যার জায়গা মতো সকলকে সরানো হয়ে গেছে। এই পারে বাড়ি যাই। কি হয়েছে বল? এখন নিয়ে যাব না তো, বিকালে নিয়ে যাব, বিকালে, ওইকালে নিয়ে যাব, এখন নিয়ে যাব না। আমি স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে নিতে আসবো। হ্যাঁ, চড়তে থাকো। তো বন্ধুরা চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করে আবারও দেখা হচ্ছে। বন্ধুরা স্নান হয়ে গেছে, দেখো একটু সিঁদুরটা পরে নিচ্ছি। মুখে একটু ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। একদম স্নান করার পর মুখটা একদম চটচট করছে। এখনো কাপড় মলা হয়নি, এখনো বালতির মধ্যে রয়ে গেছে, মেখে নিই তারপরে যাব। তো বন্ধুরা চলো কাপড়গুলো মেলে দিয়ে আসি রোদে। এই যে দেখতেই পাচ্ছ এক বালতি কাপড়, এগুলো চলো একটু রোদ্রে মেলে দিয়ে আসি। বাবারে।
ছাগলকে ফ্যান দিয়ে আসার পর অনেক টুকিটাকি কাজকর্ম করার পর তারপরে স্নান করলাম, কারণ খামারে ধান মেলা ছিল, সেইগুলো আবার জড়ো করে দিয়ে ত্রিপল দিয়ে ঢেকে দিলাম। স্নান করার আগে যদি না করতাম তাহলে স্নান করে এসে আর ধান ঘাটাঘাটি করতে ভালো লাগতো না।
দেখো একটা একটা করে সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এগুলো কতদিনের কাপড় রেখে দিয়েছিলাম, শুধুমাত্র জলে ধুয়ে রেখে দিয়েছিলাম শুকনো করে। তো আজকে ভাবলাম না, সমস্ত কাপড়কে কাচা যাক, আর কাপড় মতন আর কাপড় ছিল না, সেই জন্যে সার্ফের জলে ভিজিয়ে কেচে দিলাম। আর তোমরা ভাবছো তো ডাং নিয়ে আমি কী সব করছি, ওইটা নিচু ছিল তো সেই জন্য একটু উপরে উঠিয়ে দিচ্ছি। এই জায়গাটা আমাদের এই জায়গা একদম ঘরের সামনে, এইখানটা সকাল থেকে রোদ পায়। পাবো না বলে তোমাদের দাদাভাই নিচু করে বেঁধে দিয়েছে, তো অনেকগুলো কাপড়ের ভারে আবার নিচু হয়ে গেল, সেই জন্য দড়িটা উঠিয়ে দিলাম এক ডাং দিয়ে।
বন্ধুরা দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বাড়া হয়ে গেছে। দেখো ডাল আর কচু আর পুঁই শাক আর আলু দিয়ে একটা ঘন্ট, আর এই যে শিম আলু আর উচ্ছে, উচ্ছে না করলা ভাজা। এগুলো চলো দিয়ে আসি তোমাদের দাদাভাইকে, বাইরে খাবে রোদ্রে।
এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি ছাগল আনতে। এখান থেকেই আমি শুনতে পাচ্ছি ছাগল চিল্লাচ্ছি, সন্ধে হলো বলে তাড়াতাড়ি নিয়ে আসি ছাগলগুলো। এখন একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, আমাদের মতন যারা গ্রামে বাস করো বা যারা আমার মতো সাধারণ বাড়ির বউ বা মেয়েরা আছো, Extra ইনকামের জন্য দুই একটা ছাগল রাখা যেতেই পারে। আমি আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো এই ছাগলের মাধ্যমেই পূরণ করি, যেমন চুড়ি, মালা, সময় বিশেষ দুই একটা কাপড়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলছি। তো চলো এবার সবকটা ছাগলকে আস্তে আস্তে করে খুলে নিই। ছোট ছাগল এবং বাচ্চা ছাগল মিলে 10টা 12টার মতন ছাগল আছে। এই ছাগল দ্বারা যেমন নিজের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করা যায়, তেমনই কিন্তু সময়, ধৈর্য, যত্ন নিয়ে লালন পালন করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তখন ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা, এইভাবে পাশে থেকে সাপোর্ট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।